জানাবো আজকের বাছাই করা গুরুত্বপূর্ণ 10টি তাজা খবর। শুরুতেই হেডলাইন। চারিদিকে পোড়া দেহের স্তূপ, উঠে দাঁড়িয়ে উদ্ভ্রান্তের মতো দৌড়ে বেরিয়ে আসি। দুর্ঘটনার মুহূর্তের বর্ণনায় রমেশ। বিমান আছড়ে পড়ে হোস্টেলে মৃত্যু ডাক্তারি পড়ুয়া সহ 10 জনের, জানালো এফএআইএমএ। শুভেন্দু অধিকারীকে পাগলা হাতির সাথে তুলনা, তৃণমূল নেতার মন্তব্যে উত্তাল রাজ্য। বর্ধমানের পালসেট মোড়ে ভয়াবহ দুর্ঘটনায় মৃত এক। 1000 ডিগ্রিতেও অক্ষত গীতা, সামাজিক মাধ্যমে ভিডিও ভাইরাল হতেই হইচই। প্রকাশ্যে সোনার দোকানের কর্মীকে খুন, চাঞ্চল্যকর ঘটনা কালীঘাটে। ফাইনাল ওয়ার্নিং দিল দল, এরপরে কি সাসপেন্ড? হুমায়ুন বললেন ফাঁসি দিয়ে দিতে বলুন। তখন স্টেশনে ঢুকছিল ব্যারাকপুর লোকাল, ধুমধুমার কাণ্ড দমদমে, লাইনে পড়ে পা কাটা পড়ল যাত্রীর, মাথা ফাটল আরপিএফ এর। কলকাতা বিমানবন্দর এলাকা থেকে ধরা পড়ল ভগবানগোলায় স্বামীকে খুনের ঘটনায় স্ত্রী এবং প্রেমিক। পরমাণু চুক্তি না মানলে সবকিছু ধ্বংস হবে, ইরানকে ফের হুমকির বার্তা ট্রাম্পের। এছাড়াও রয়েছে আরো বেশ কিছু গুরুত্বপূর্ণ খবর। পুরো বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত শুনুন। আহমেদাবাদে এয়ার ইন্ডিয়ার AI 171 ভেঙে পড়তে দুর্ঘটনাস্থলে ভয়াবহ বিস্ফোরণ হয়। কিছুক্ষণের জন্য দুর্ঘটনাস্থলে তাপমাত্রা 1000 ডিগ্রি সেলসিয়াসে পৌঁছে যায়। সেই জায়গা থেকে এবার অক্ষত অবস্থায় উদ্ধার হলো একটি শ্রীমদ্ ভগবত গীতা। বৃহস্পতিবার ভয়াবহ দুর্ঘটনায় বিমানে থাকা 241 জনেরই মৃত্যুর খবর নিশ্চিত করেছে এয়ার ইন্ডিয়া। ধ্বংসাবশেষ সরিয়ে ঘটনাস্থল পরিষ্কার করার কাজ চলছে। এদিকে বিমান দুর্ঘটনার পর ওই এলাকায় এখন শুধুই পোড়া গন্ধ। যে 241 জনের মৃত্যু হয়েছে তাদের দেহের অবস্থা এতটাই খারাপ যে মৃতদেহগুলো শনাক্ত করতে ডিএনএ পরীক্ষা করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। দুর্ঘটনাস্থল থেকে গীতা উদ্ধারের একটি ভিডিও ইতিমধ্যেই সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়েছে। যদিও ভাইরাল ভিডিওর সত্যতা যাচাই করেনি সংবাদ প্রতিদিন ডিজিটাল। এই ভিডিওতে দেখা যাচ্ছে ধ্বংসস্তূপের মধ্যে উদ্ধার কাজ চালানো হচ্ছে। সেই সময় এক ব্যক্তি একটি গীতা উদ্ধার করেন। উদ্ধার হওয়া সেই গীতার পাতা উল্টে দেখাতে গিয়েছে ওই ব্যক্তিকে। সেখানে তিনি দাবি করছেন এত বড় বিস্ফোরণের পরেও উদ্ধার হওয়া গীতার কোনো ক্ষতি হয়নি। অভিশপ্ত বিমানের একমাত্র জীবিত ব্যক্তি বছর 40-এর বিশ্বাস কুমার রমেশ ahmedabad সিভিল হাসপাতালে এই মুহূর্তে সে চিকিৎসাধীন। 242 জন সওয়ারির মধ্যে একমাত্র তিনি প্রাণে বেঁচেছেন। কথায় আছে রাখে হরি মারেকে, ঠিক এই প্রবাদ বাক্যই যেন সত্যি হয়েছে রমেশের জন্য। কিভাবে বাঁচলেন তিনি? হেঁটে অ্যাম্বুলেন্সে উঠেছেন, জানিয়েছেন ভয়ঙ্কর অভিজ্ঞতার কথা। ব্রিটিশ নাগরিক রমেশ বিমানের বাম দিকে জরুরি দরজার পাশে 11A আসনে বসেছিলেন। তিনি জানান, উড়ানের কিছুক্ষণ পরেই বিমানটি ভেঙে যায় এবং তার আসনটি ছিটকে বেরিয়ে আসে। রমেশ বলেন, না, আমি ঝাঁপ মারিনি। বিমান ওড়ার মাত্র 30 সেকেন্ড পর একটা প্রচন্ড শব্দ শুনতে পেয়েছিলাম, তারপরে বিমানটি ভেঙে পড়ে। সবকিছু খুব দ্রুত ঘটে গিয়েছিল। হাড় হিম সেই ঘটনার বর্ণনা দিতে গিয়ে বিশ্বাস কুমার জানান, যখন আমি উঠে দাঁড়ালাম তখন আমার চারপাশে শুধু লাশ আর লাশ। খুব ভয় পেয়ে গিয়েছিলাম।
উঠে দাঁড়িয়ে দৌড়তে শুরু করলাম। চারপাশে বিমানের টুকরো। তখনই কেউ একজন আমাকে ধরে অ্যাম্বুলেন্সে তুলে হাসপাতালে নিয়ে আসে। হাসপাতাল সূত্রে জানা গিয়েছে, বুকে চোট পেয়েছেন বিশ্বাস কুমার। তবে এর মধ্যেও ধ্বংসস্তূপ থেকে নিজের ভাইকে খুঁজে বের করার আর্জি জানিয়েছেন তিনি। শুভেন্দু অধিকারীকে পাগলা হাতির সঙ্গে তুলনা করে তার হাত পা শিকল দিয়ে বেঁধে রাখার নিদান দিলেন মালদা জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি আব্দুর রহিম বক্সি। মালদার পোস্ট অফিস মোড়ে আয়োজিত এক জনসভায় তিনি বলেন, শুভেন্দু এখন সম্পূর্ণ বিকৃত মস্তিষ্কের। কখনো গান গাইছে, কখনো কাঁদছে, আবার কখনো হা হা করে হাসছে। একে পাগলা গারদে পাঠানো উচিত। তিনি আরো বলেন, যেভাবে সে সাম্প্রদায়িক কথা বলছে, পশ্চিমবঙ্গকে ভাগ করার চেষ্টা করছে, সম্প্রীতি নষ্ট করছে, তাই হাত পা শিকলে বেঁধে রাখা দরকার। কটাক্ষের তীরে কংগ্রেসও বাদ যায়নি। কংগ্রেসকে তিনি বিজেপির দালাল আখ্যা দিয়ে বলে, এই বিজেপির দালাল কংগ্রেসের মালদায় কোনো স্থান নেই। সিপিএমও আজ বিভ্রান্ত করার চেষ্টা করছে, কিন্তু মানুষ তাদের প্রত্যাখ্যান করবে। সভায় উপস্থিত ছিলেন জয়প্রকাশ মজুমদার সহ জেলা তৃণমূল নেতৃত্ব। বক্তব্যে আব্দুর রহিম বক্সি দাবি করেন, মালদার মানুষ বুঝিয়ে দিয়েছেন এই জেলা মমতা বন্দ্যোপাধ্যায়ের, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। অন্যদিকে মানিকচকের তৃণমূল বিধায়ক সাবিত্রী মিত্র বলেন, শুভেন্দু মিথ্যাবাদী এবং নাটুকেপনা করছেন। মুখ্যমন্ত্রীকে যেভাবে আক্রমণ করেছেন তার জন্য শাস্তি হওয়া উচিত। বিজেপি সাংসদ খগেন মুর্মু পাল্টা মন্তব্যে বলেন, বিরোধী দলনেতা যেভাবে তৃণমূল নেতাদের কুকর্ম ফাঁস করছেন সেটাই তাদের ভয় ধরিয়েছে, তাই তাকে আক্রমণ করা হচ্ছে। তিনি হুঁশিয়ারি দেন, একজন বিজেপি কর্মীর গায়ে হাত তুললে তার উপযুক্ত ব্যবস্থা নেওয়া হবে। বৃহস্পতিবার দুপুর 1টা 38 মিনিটে আহমেদাবাদের সর্দার বল্লভভাই প্যাটেল বিমানবন্দর থেকে উড়েছিল এয়ার ইন্ডিয়ার লন্ডনের গ্যাটউইকগামী বিমান। ওড়ার 5 মিনিটের মাথায় বিমানটি ভেঙে পড়ে আহমেদাবাদের মেঘানীনগর বিজের মেডিকেল কলেজের হোস্টেলের ছাদে। বিমানে সওয়ার 242 জনের মধ্যে 241 জনেরই মৃত্যু হয়েছে। এই দুর্ঘটনায় বিমান ভেঙে পড়ে প্রাণ হারিয়েছেন হোস্টেলের 10 জন ডাক্তারি পড়ুয়া। তাদের মধ্যে 4 জন ডাক্তারি পড়ুয়া, 6 জন পড়ুয়াদের আত্মীয়। শুক্রবার এমনটাই জানিয়েছে Federation of All India Medical Association. তবে এই ঘটনায় আহত হয়েছেন হোস্টেলের অনেকে, যাদের মধ্যে অনেকের অবস্থাই আশঙ্কাজনক। তবে সেই সংখ্যাটা কত তা প্রকাশ করেনি FAIMA। আহমেদাবাদের মেঘানীনগর বিচে মেডিকেল কলেজের হোস্টেলের একেবারের উপরের তলায় রয়েছে পড়ুয়াদের খাবারের ক্যান্টিন। বৃহস্পতিবার 1:30 নাগাদ সেখানে বসে দুপুরের খাবার খাচ্ছিলেন বেশ কয়েকজন ডাক্তারি পড়ুয়া এবং তাদের পরিবারের লোকেরা। সেই সময় বাড়িটির উপর ভেঙে পড়ে এয়ার ইন্ডিয়ার অভিশপ্ত বিমান। মৃত্যু হয় হোস্টেলের 10 জন ডাক্তারি পড়ুয়া। তাদের মধ্যে 4 জন ডাক্তারি পড়ুয়া, 6 জন পড়ুয়াদের আত্মীয়। এই দুর্ঘটনায় ক্যান্টিনের বিধ্বস্ত চিত্র দেখা যায়। ছড়িয়ে ছিটিয়ে পড়েছিল খাবার, তছনছ হয়ে গিয়েছে হোস্টেলের মেস, ভেঙে গিয়েছে দেওয়াল। প্রশাসন সূত্রে জানা গিয়েছে, দুর্ঘটনায় ওই এলাকায় আহত প্রায় 60 জনকে হাসপাতালে ভর্তি করানো হয়েছে। শুক্রবার হাসপাতালে তাদের দেখতে গিয়েছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
পূর্ব বর্ধমানের পালসিট মোড়ে ভয়াবহ দুর্ঘটনা। ট্রেলারের ধাক্কায় মৃত্যু এক চালকের, প্রকাশ্যে আসে সিসিটিভি ফুটেজ। মৃত চালকের দেহ ময়নাতদন্ত হল শুক্রবার বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, দুটো আলাদা লেন দিয়ে জাতীয় সড়কে উল্টো দিক থেকে আসছিল দুই ভারী যান। একটি ট্রেলার গাড়ি যাচ্ছিল দুর্গাপুর থেকে কলকাতার দিকে, অপরদিকে কন্টেনার গাড়িটি আসছিল কলকাতা থেকে দুর্গাপুরের দিকে। পূর্ব বর্ধমানের পালসিট মোড়ে ঘটে মর্মান্তিক দুর্ঘটনা। পুলিশ সূত্রে জানা গিয়েছে, নিয়ন্ত্রণ হারিয়ে নিজের লেন ছেড়ে ডিভাইডার ভেঙে কন্টেনার গাড়িটি আচমকায় ঢুকে পড়ে বিপরীত লেনে। সেই সময় সজোরে ধাক্কা মারে বিপরীত দিক থেকে আসা ট্রেলার গাড়িটি ওই কন্টেনারটিকে। সঙ্গে সঙ্গে উল্টে যায় কন্টেনারটি। সংঘর্ষের তীব্রতায় দুটো গাড়ি দুমড়ে মুচড়ে যায়। এই ভয়াবহ ঘটনার সিসিটিভি ফুটেজ ইতিমধ্যেই সামনে এসেছে। দুর্ঘটনার খবর পেয়ে সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে পৌঁছয় মেমারি থানার পুলিশ। দুজন চালককে আশঙ্কাজনক অবস্থায় উদ্ধার করে ভর্তি করা হয় বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে। বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হয় ট্রেলার চালকের। মৃত চালকের নাম সন্তোষ কুমার, বয়স আনুমানিক 27 বছর। শুক্রবার ওই চালকের দেহ ময়নাতদন্ত হল বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে। প্রাথমিকভাবে জানা যাচ্ছে, তার বাড়ি বিহার জেলার অন্তর্গত ফতেপুর এলাকায়। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে গোটা ঘটনার পুনর্গঠন করা হচ্ছে বলে পুলিশ সূত্রে খবর। কলকাতায় প্রকাশ্যে খুনের চেষ্টা। কালীঘাট থানার বেনিনন্দন স্ট্রিটের ওপর সোনার উপর দোকানের কর্মীকে ধারালো অস্ত্র দিয়ে কোপানোর অভিযোগ। ঝামেলা থামাতে গেলে অভিযুক্ত যুবক সোনার দোকানের কর্মীর ছেলেকেও কুপিয়ে দেয়। বর্তমানে এসএসকেএম হাসপাতালে আশঙ্কাজনক অবস্থায় চিকিৎসাধীন রয়েছেন সে। অন্যদিকে ঘটনার পর থেকেই পলাতক অভিযুক্ত যুবক। জানা গিয়েছে, মৃতের ব্যক্তির নাম সৌমেন ঘরা, হাওড়ার বাসিন্দা। কালীঘাটের একটি সোনার দোকানে কাজ করতেন তিনি। ওই সোনার দোকানে সংস্কারের কাজ চলছিল। একটি মালবাহী গাড়ি জঞ্জাল নিতে আসে। তা তুলে বেনিনন্দন স্ট্রিট ধরে হরিশ চ্যাটার্জি রোডে ওঠার আগে স্থানীয় ব্যবসায়ী অশিস আগরওয়াল ওরফে পিকলুর দোকানে ধাক্কা মারে গাড়িটি। তাতেই দোকানের একাংশ ভেঙে যায়। তা নিয়ে বচসায় জড়ায় গাড়ির চালক এবং ওই দোকানের মালিক। চিৎকার শুনে সোনার দোকান থেকে বেরিয়ে আসেন সৌমেন। তখন পিকলুর সঙ্গে বচসায় জড়িয়ে পড়েন তিনি। অভিযোগ, সেই সময় হঠাৎ ছুরি বার করে সৌমেনের বুকে, পেটে, ঘাড়ে এলো পাথারি কোপ মারতে থাকেন। রক্তাক্ত অবস্থায় মাটিতে লুটিয়ে পড়েন সৌমেন। তড়িঘড়ি তাকে উদ্ধার করে নিয়ে গেলে হাসপাতালে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন।